আর জীবনে যে কদিন বেঁচে আছি শেখ হাসিনার আদর্শকে ধরে রেখে,
নেসারাবাদে সেই বিতর্কিত ইউপি সদস্য গ্রেপ্তার, Sandhatv-র প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুরের আদর্শকে ধরে রেখে আমি আমার জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চাই।
নেসারাবাদে সেই বিতর্কিত ইউপি সদস্য মোহাম্মদ সোহাগ মৃধাকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার সন্ধ্যার পর বলদিয়া ইউনিয়নের রাজাবাড়ি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। সোহাগ মৃধা বলদিয়া ইউনিয়নের চার নং ওয়ার্ডের ইউপি সদস্য এবং ইউনিয়ন প্যানেল চেয়ারম্যান। নেসারাবাদ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ বনি আমিন বিষয়টি নিশ্চিত করে বলেন, একটি মারামারির মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, ইউপি সদস্য সোহাগ মৃধা একসময় বিএনপি পরিচয় এলাকায় প্রভাব বিস্তার করতেন। পরবর্তীতে আওয়ামী লীগ আমলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও বঙ্গবন্ধুকে নিয়ে প্রকাশ্যে প্রশংসামূলক বক্তব্য দিয়ে নতুনভাবে আলোচনায় আসেন তিনি। এরপর আওয়ামী লীগ পরিচয় ইউপি সদস্য নির্বাচিত হয়ে এলাকায় নানা অনিয়ম ও প্রভাব বিস্তার শুরু করেন বলে অভিযোগ রয়েছে।
জীবন রক্ষার্থে আমি আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত হয়ে তাদের সাথে কাজ বাজ করছি। আমার
তার চাচা মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন অভিযোগ করে বলেন, সোহাগ মৃধা খুবই খারাপ মানুষ। সম্পত্তির ওয়ারিশ বঞ্চিত করতে আমাকে ও তার ছোট ভাইকে মিথ্যে মামলায় জড়িয়েছে। নিজের ঘরে আগুন দিয়ে আমাদের বিরুদ্ধে মামলা করে হয়রানি করেছে। এমনকি মামলা থেকে রেহাই পেতে পঞ্চাশ হাজার টাকা দিলেও নিস্তার পাইনি। ওসি বনি আমিন বলেন, তার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে। বর্তমানে মারামারির মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। উল্লেখ্য, গত বাইশ অক্টোবর স্থানীয় সাংবাদিকদের সঙ্গে আলাপচারিতার সময় সোহাগ মৃধা বলেন, আমি বিএনপি করে সমা রেজাউলের আমলে মামলায় জেল খেটেছি, এমনকি আমাকে হত্যার চেষ্টাও করা হয়েছিল। তবে শেখ হাসিনার আদর্শে বিশ্বাসী থেকে আমি কাজ করে যাচ্ছি।
কোন দলের লোক?
রাইট, আবার এখন তো আমি কোনো আওয়ামী লীগের প্রভাব দেখাইনি, আওয়ামী লীগের সময় বিএনপির প্রভাব দেখাইনি।
আপনি কোন দলের লোক?
তার এই বিতর্কিত মন্তব্যটি আমি বিএনপি করি তবে শেখ হাসিনার আদর্শে বিশ্বাসী শিরোনামে একটি সংবাদ প্রকাশিত হলে তা স্থানীয় ও জাতীয় পর্যায়ে ব্যাপক আলোচনার জন্ম দেয়।